তো গাইস দেখেন কাপ্তাই লেকটা, পুরো লেকটা দেখা যাইতেছে এই রোমিও জুলিয়েট এই রিসোর্ট থেকে। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে গুড মর্নিং। সেটা হলো আমরা এখন আছি রোমিও জুলিয়েট হোটেল রিসোর্টে। তো এইটা হলো আপনার কাপ্তাই লেকের একদম মাঝামাঝি না, একদম শেষের দিকেই পড়ছে। তো গতকালকে আর ভিডিও শ্যুট করি নাই, কারণ এইখানে বাইক উঠানো একটু অনেকটা কষ্টের ব্যাপার। এই যে বিলাল ভাই গোসল করে আসলো, তো গ্রামীণ একটা পরিবেশ। আর এই যে দেখেন কত সুন্দর জবা ফুল। তো এখানে আসলে আর কি আপনি ন্যাচারাল যে বিষয়টা থাকে, গ্রামের যে ফিলটা, একদম টোটাল ওই জিনিসটাই।
চলো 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 চলো, আজকে লুঙ্গি বিন্দে চালাম, আজকে লুঙ্গি বিন্দে আজকে বাইক চালাম, কোনো কথা চলবো না, ঠিক আছে?
তো ওই যে দেখেন, হ্যাঁ লুঙ্গি পরা তো সবাই রেডি হচ্ছে।
হ্যাঁ পুরো লুঙ্গি
আর গতকালকে আমরা এই যে দেখেন তাঁবু, তো এই তাঁবুতেই ছিলাম।
ভাই।
তো যদিও এইখানে কিন্তু রুম আছে থাকার, তো আমরা রুমে থাকি নাই, কারণ টিনের ঘর, উপরে একটু গরম লাগে, যার কারণে রুমে থাকি নাই। তো ভাবলাম যে এইখানকার একদম পাহাড়ের যে ফিলটা তাঁবুতে থেকে ওই মজাটা পাইছি। আর এইখানে দেখেন গাছগাছালি অভাব নাই, পুরো একটা বাগান মনে করেন। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু ভিডিওতে যেরকম দেখতেছেন আসলে এরকম সুন্দর। গতকালকে এদিকে আড্ডা উড্ডা দেওয়া হয়েছে। এই যে দেখেন, আপনি যদি একটু দেখায় এদিকে আর কি পুরো বাগানের মতন। এই যে ডাব গাছ, এই যে দেখেন আমড়া গাছ, কই পারছো দেও ভাই একটা খাই।
এই যে আমরা পারছি তো, আমরা পারছি তো, এই যে এই যে পুরো একদম ফরমালিন মুক্ত জিনিস।
এই যে আমরা পারছি সকাল সকাল, ঠিক আছে। তো এখন আরেকটা জিনিস আপনাদের দেখাবো, ভালো লাগবে, একটু ঘুরে ঘুরে দেখাই। তো ভাইরা রেডি হইতেছে, এই ফাঁকে
লেবু গাছ দেখান।
ভাই কোথায় লেবু গাছ দেখানোর জন্য। এই যে দেখেন এইখানে রান্না বান্না করছে, তো ব্যাম্বু চিকেন থেকে শুরু করে সব কিছু এখানে ব্যবস্থা আছে। এটা এখানে আবার একটু নেটওয়ার্কের ইস্যু আছে, নেটওয়ার্ক একটু কম। আর আপনার জেনারেটর আছে, আর সোলার সিস্টেম আছে। তো ওই যে পেয়ারা গাছ, একদম একটা বাগান। এটা পেঁপে, পেঁপে না?
হ্যাঁ
এই যে পেঁপের চারা দেখেন, বিভিন্ন পাহাড়ে আশেপাশে লাগাবে। এগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয় পেঁপেগুলো। এই যে আমাদের বাইকগুলো দেখেন কোথায় ছিল, এই যে দেখেন আমাদের বাইকগুলো এদিকে আনছি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে যে বাইকগুলো দেখলেন, তো এইখানে উঠানোটা কতটা কষ্ট, নতুন হইলে আপনি পারবেন না, ওইরকম রাইডার না হইলে আপনি এইখানে আসতে পারবেন না। কারণ আমরা অফ রোড রাইডিং করে দেন এই পাহাড়ে এই উঁচুতে মনে করেন আইছি।
দেখাও কত সুন্দর ভাই, একদম মনটা ফ্রেশ হয়ে গেছে গা। এখান থেকে ওই যে কাপ্তাই যে লেকটা দেখেন, পিছন সাইডটা দেখেন, একদম নদী, নদীটা কিন্তু ওই যে লেকের এইদিকে চলে গেছে। ওই জায়গাটা আপনাদের দেখাবো। এরকম পরিবেশে থাকতে চান, এই রিসোর্টের ঠিকানাটা, নাম্বারটা এখানে দিয়ে দিব, রোমিও জুলিয়েট। তো এই রিসোর্টে আপনারা থাকতে পারেন। এখন আমি আছি রোমিও জুলিয়েটের সেকেন্ড যে রিসোর্টটা, এখান থেকে দেখেন অসাধারণ অসাধারণ একটা ভিউ। তো গাইস দেখেন কাপ্তাই লেকটা, পুরো লেকটা দেখা যাইতেছে এই রোমিও জুলিয়েট এই রিসোর্ট থেকে। এই যে এখানে থাকা যায়, পিছনে দেখেন এখানে থাকা যায়, আর এখানে বসে গান গায় মানুষে, আড্ডা দেয়, ঠিক আছে, ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আসলে বা গ্রুপ ট্যুর দিলে। আর এই যে এখানে যে পাকা করা রুমটা দেখতেছেন, এখানে সোলার সিস্টেম, চার্জার ফ্যান আছে, ওয়াশরুম সব কিছু আছে। এইখানে আপনি থাকতে পারবেন। যদিও আমরা ওই ওইখানে ছিলাম, উপরে ছিলাম, ওইটা আরেকটা পাহাড়ের ভিতরে। এই যে দেখেন, আর এখানে আপনি চাইলে যদি সাঁতার জানেন গোসল করতে পারবেন, যদি সাঁতার না জানেন তাদের এখানে ঘাটপাড় আছে, তো ঘাটপাড়ে এখানে আপনার সেফটি জ্যাকেট দিয়ে দিবে। আর দারুণ একটা জায়গা, ভালো লাগছে। তো রাঙ্গামাটিতে অনেকবারই আসা হয়েছে, শহরে থাকা পড়ছে ঝুলন্ত ব্রিজের ওইদিকে, কিন্তু <coughs> এরকম জায়গায় থাকার মজাই কিন্তু আলাদা, সত্যি কথা। ন্যাচারাল একটা ব্যাপার আছে না, একদম ন্যাচারাল বিষয়টা। ওফ, সেই পিছনের ভিউটা অস্থির লাগতেছে। এখানে এখন লোকজন নাই, আমি আছি আর সব লোক ওই পাহাড়ে। এই যে দেখেন এখানে একটা রুম, এখানে একটা রুম, ঠিক আছে। এই যে এখানকার পরিবেশটা আর কি, পুরো লেক ভিউটা এখানে আপনি বসে দেখতে পাবেন। এরকম ইউনিক জায়গাগুলো খুঁজি যেখানে থাকলে একদম ন্যাচারালি একটা ফিল আসবে। কারণ শহরের ভিতরে বড় হয়েছি, শহরের ইট দেয়ালের মাঝে থাকি, আর বাইরে ঘুরতে আসলে এরকম প্লেস খুঁজি। ওই বিল্ডিং এসি রুম খুব কমই খুঁজি আমি, কারণ আমার কাছে এগুলো ভালো লাগে। তো ওই যে দেখেন কতগুলো চারা লাগিয়ে রাখছে, তো এই বিষয়গুলো ভালো লাগে। তো এখন এই রিসোর্ট থেকে আমরা বিদায় নিব। তো বিদায় নিয়ে এখন আমরা আজকে যাব হলো বান্দরবন। বান্দরবন যাব বগা লেক, বান্দরবন বগা লেক যাব রাঙ্গামাটি থেকে। আর রাঙ্গামাটি এপিসোডটা তো দেখলেনই, রাঙ্গামাটি এপিসোডটা আজকে এই পর্যন্ত শেষ করব। ঢাকা থেকে রাঙ্গামাটি, রাঙ্গামাটি কাপ্তাই আমরা ভ্রমণ করছি। আর কাপ্তাই থেকে বান্দরবন সেকেন্ড এপিসোডটা দিব, সবাই এনজয় করবেন, ভালো লাগবে। আর আমি একটা লেবু নিব। ওহ দারুণ বড় বড় লেবু, দেখেন এই যে লেবু পাকা। ওহ মাই গড, প্রচুর লেবু গাছ। এটা দিয়ে শরবত বানিয়ে খাবো। দেখেন জাম্বুরা, আই এত জাম্বুরা, মাথা নষ্ট করা। এই রিসোর্টে যদি আপনি আসেন, সত্যি কথা এরকম ন্যাচারাল যেটা দেখাই দিবেন সেটাই খেতে পারবেন। এই সিঁড়ি দিয়ে আপনি ওঠানামা করবেন। আর সকালবেলা মনে হয় খাওয়া দাওয়া শুরু করে দিছে। সকালবেলা যদিও আমরা নাস্তা বানাতে মানা করছিলাম, তো চা বলছি আমরা আর লুটুসের কথা বলছি। যদিও এখানে খিচুড়ি, বিফ খিচুড়ি দেয় সকালবেলা। তো এখন আমরা এই খাওয়া দাওয়া করব। আর ভাই রেডি হচ্ছে, বিলাল ভাই
Lungi dance, lungi dance, lungi dance.
Lungi dance, lungi dance. তো ভাই রেডি হচ্ছে। আমরা এখন ফাইনালি এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বান্দরবনের উদ্দেশ্যে রওনা করব। সবাই সেকেন্ড এপিসোডটা দেখবেন। Tata, bye bye.